আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ডিয়ার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো নারকেল দুধের চিংড়ি ভুনা। আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম গলদা চিংড়ি, যদিও চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট, আর একটা নারকেলের হাফ নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, গরম মশলা গোটা,
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা,
হলুদ গুঁড়া, ঝাল গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। মাছগুলি এপিট ওপিট করে হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আলাদা পাত্রে উঠিয়ে নিতে হবে। তারপর ওই কড়াইতে আবার সামান্য কিছু তেল অ্যাড করতে হবে। তেল গরম হলে তার মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিতে হবে, সাথে পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে আধা ভাজা করে নিতে হবে। আধা ভাজা হয়ে গেলে আধা ভাজা হয়ে গেলে অল্প পানি দিয়ে সরি পেঁয়াজ ভাজা হয়ে গেলে অল্প পানি দিয়ে বাটা পেঁয়াজ, হলুদ গুঁড়া, ঝাল গুঁড়া, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা এক চামচ, এগুলো দিয়ে ভালো করে মশলাটা পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে আসলে কোরানো নারকেল কুসুম কুসুম গরম পানি দিয়ে কষলিয়ে নারকেল থেকে দুধ বের করে নিতে হবে। তারপর ওই দুধ কষানো মশলার মধ্যে ঢেলে দিতে হবে। নারকেল দুধ দেওয়ার পরে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে যাতে ঝোলটা ফুটে ওঠে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন চিংড়ি মাছগুলি সব দিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢেকে রাখতে হবে।
যা যখন কমে আসবে তখন হাফ চামচ গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, দু এক মিনিট। ঢেকে রাখার পরে যখন ঝোল আরও শুকিয়ে আসবে তখন এক চামচ ঘি আর হাফ চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে রাখতে হবে। ঝোলটা যখন খানিকটা কমে আসবে তখন কিছু কাঁচা ঝাল ঝালের ফালি দিয়ে দিতে হবে। তারপর যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এই হলো নারকেল দুধের চিংড়ি ভুনা। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।